Hi, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো একটা নতুন একটা মিনি ব্লগ করছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল আমি উঠেছি 7টার সময়, উঠে আমি গুড মর্নিং পোস্ট করেছি। তারপরে ঘরের সমস্ত কাজ সেরে আমি স্নান করে এসেছি, দেখতেই পাচ্ছ। আর স্নান করেই আমি ঘরে এসেই রুম ফ্রেশনার দিয়ে দিচ্ছি। যেহেতু পুরো তোমাদের দেখাতে পারি না, কারণ আমার বরের এ আছে যে কিছু পার্সোনালও দেখাতে দিতে চায় না, তাই জন্য আমি আমার যতটুকু দরকার আমি ততটুকুই আমার নিজেকে দেখাই আর নিজের দরকারটুকুই দেখাই। তারপরে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। তো কালকে যেহেতু রাধাষ্টমী ছিল, তো সেভাবে পুজো করতে পারিনি। আর তারপরের দিন তো বৃহস্পতিবার, তো সকাল সকাল আমি স্নান করে ঘরের কাজটা সেরে নিয়েই আমি ঠাকুরে চলে আসলাম। আর ঠাকুরের বাসি ফুলগুলো সব আস্তে আস্তে সরিয়ে নিচ্ছি। তো ভাবলাম আমি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, একটা ছোটো করে মিনি ব্লগ। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, তো ঠাকুরের বাসি ফুলগুলো তুলে নিয়ে তারপরে আমি এখানে ঠাকুরগুলোকে সব মুছে নিচ্ছি। আমি ওপরে ঠাকুর সব মুছে নিয়েছি, আর এখানে রাধা গোবিন্দকে মুছে নিচ্ছি তো টাওয়াল দিয়ে। তো আর সকালে কিন্তু প্রচণ্ড আমার শরীরটা খারাপ, সেই বাড়ি থেকে আসার পরে গলা প্রচণ্ড ফুলে আছে, গলার খুটখুট করে কাশি হচ্ছে, যন্ত্রণা ব্যথা প্রচণ্ড হারে, প্রচণ্ড হারে শরীরটা খারাপ। তো স্নান একটু 9:30টার দিকে করলাম, নাহলে অনেক ভোরে স্নান হয়ে যায়। আর এই যে মানে গাছের যে কাওয়াস বলে, তুলো বলে, এটা আমি বাড়ি মায়ের কাছ দিয়ে নিয়ে এসেছি। যেহেতু এদিকে পাওয়া যায় কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যায় বলে নিয়ে এসেছি। আমি বাতি দিয়েই করতাম। আর কিছু জিনিস এখনও ঠাকুরের কেনা হয়নি বলে আমি এখন আপাতত কিছু চালিয়ে নিচ্ছি, পরে আমি সব সুন্দর করে এ করব। তো এইভাবে এইভাবে <laughs> ইয়ে করে নিচ্ছি, অনেক দিন পরে এগুলো করছি, বাড়িতে করতাম আগে। তো এখানে আজকে আমি ঘিয়ের মানে প্রদীপ জ্বালাবো, তো তাই জন্য ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়েও নিয়েছি। সব পুরোটা তোমাদের লং ভিডিও হয়ে যাবে, দেখালাম না। আর এখানে কিন্তু আমি ঠাকুরকে এ করে নিচ্ছি, আরতি করে নিচ্ছি। বই টই সব পড়েছিলাম, কিন্তু ওটা তোমাদের আর দেখালাম না, অনেকটা টাইম হয়ে যাবে। তো এখানে যেটুকু দরকার সেটুকুই তোমাদের একটু শেয়ার করলাম, অল্প অল্প ছোটো ছোটো করে কেটে কেটে। তো পুজো করে নিচ্ছি। আর আমার ঠাকুর ঘরের এখানে আমি অনেকক্ষণ একটু টাইম দিয়ে বসেও থাকি, আমার খুব ভালোও লাগে। তো আমি একটু পিছনে ক্যামেরাটা করে তোমাদের দেখাচ্ছি। আর দেখো আমার মা লক্ষ্মীকে কত কিউট লাগছে, হাতে একটা ফুল দিয়ে দিয়েছি, লাল ফুল, দেখো কত সুন্দর লাগছে। তারপরে এখানে গনু দাদাকেও সাজিয়ে দিয়েছি। আর এখানে সবাইকে চন্দন, তারপরে সিঁদুর দিয়ে সব এ করে দিয়েছি, পরিয়ে দিয়েছি। তো আজকে প্রসাদ দিয়েছি কিশমিশ, মিষ্টি আর শশা। তো এখানে সাজিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি।
তো কীরকম লাগছে অবশ্যই বলো আমার ঠাকুর। তো সুন্দর করে, আর এদিকে দরজাটাও বন্ধ করে দিলাম। এখানে মানে কীরকম দরজা একটু ঠেলে দিলেই হয়ে যায়, মানে চুম্বক সিস্টেম। তো তারপরে এখানে পুজোও করা হয়ে গেছে, অনেকক্ষণ এখানে টাইম কাটিয়েছিলাম। তারপরে আমি চলে আসলাম সিদ্ধ ভাত বানাতে। তো এখানে আছে কুমড়ো, আলু, পেঁপে, এগুলো দিয়ে আমি এখন ভাত বসিয়েছি। আর ততক্ষণ আমি একটু বসে আছি, বসে একটু ভিডিও পোস্ট টোস্ট করার পরে এখানে দেখো আমি খেতে চলে এসেছি। যেহেতু বর ঘরে নেই তাই জন্য আমি একা একাই খাবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো।